নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কুম্ভ রাশির ওপর। 1 মে 2024-এ বৃহস্পতি রাশি পরিবর্তন করে যে বৃষ রাশিতে যাচ্ছে তার ফলাফল হিসেবে আপনারা কি পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে আলোচনা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো দেখুন, সবার আগে দেবগুরু বৃহস্পতির অবস্থান বলে দিই। 1 মে 2024 পর্যন্ত মেষ রাশিতে থাকছে, তারপর রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে যাচ্ছে এবং সেখানে 14ই মে 2025 পর্যন্ত থাকবে। একটি বছরে একটু বেশি সময় ধরে, 365 দিন একটু বেশি সময় ধরে সেখানে অবস্থান করবে। বর্তমানে আপনার রাশি থেকে চতুর্থ ঘরে অবস্থান করবে এবং পঞ্চম দৃষ্টি পড়বে অষ্টম ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে দশম ঘরে এবং নবম দৃষ্টি পড়বে দ্বাদশ ঘরে। তো কি ফলাফল পাবেন, তো চলুন চলে যাই মূল ভিডিওতে। তো সবার প্রথম প্রভাব পড়বে আপনার কোনো নির্মাণ কার্যে। হতে পারে আপনি কোনো বাড়ি বানাতে পারেন বা কোনো ফ্ল্যাট বাড়িকে আপনি সংস্করণ করতে পারেন বা মেরামত করতে পারেন, বা এমনও হতে পারে আপনি ব্যবসায়িক কার্যে আপনি কোনো দোকান ঘর বা অফিস ঘর নির্মাণ করতে পারেন। যে কোনো ক্ষেত্রে আপনার কোনো ভবন নির্মাণের বা আপনার ব্যবসায়িক কোনো কিছু কারবার বা কোনো ফার্ম আপনি তৈরি করার কিন্তু একটা যোগ সৃষ্টি হচ্ছে এই সময়, এই একটি বছর। তার পাশাপাশি আপনাদের কিন্তু যে সঞ্চিত ধন আছে সেটা দিয়ে আপনারা কোনো ভূমি কিনতে পারেন, মানে যে কোনো প্রকার আপনি ধরুন ইনভেস্টমেন্টের জন্য হয়তো আপনি জমি জায়গা কিনতে পারেন বা আপনার কাজকর্মের জন্য বা বাড়ি নির্মাণের জন্য আপনি কিন্তু এই সময় ভূমি কিনতে পারেন। এই সময় কিন্তু এই নির্মাণ কার্যে এবং অ্যাসেটের ক্ষেত্রে কিন্তু আপনার পুরোপুরি ভাগ্য সাথ দেবার এবং কি এই ফলাফলগুলো আপনি পাবেনই। এই সময় আপনি কোনো পৈতৃক সম্পত্তি আপনি কিন্তু পেতে পারেন বা কোনো কারোর দানের সম্পত্তি এই সময় পেতে পারেন। আপনার মায়ের দিক থেকে কিন্তু পুরোপুরি 100% কিন্তু সম্পর্ক সুমধুর থাকবে এবং মায়ের দিক থেকে সম্পূর্ণ ভালোবাসা এবং সহযোগিতা থাকবে। পরিবারের দিক থেকে কোনো সমর্থন থাকবে যে কোনো কার্যে, আপনি ব্যবসায়িক কার্যে হোক বা সাংসারিক কার্যে হোক বা আপনি যে কোনো ক্ষেত্রেই হোক, পরিবার থেকে কিন্তু 100% সহযোগিতা পাবেন, যেই কাজেই হোক সম্মতি পাবেন। একটা জিনিস একটা খেয়াল রাখবেন, এই সময় কিন্তু আপনার নতুন গাড়ি ক্রয়েরও যোগ তৈরি হচ্ছে। যে কোনো রকমের সে আপনি যদি ট্রান্সপোর্ট কারবারের সঙ্গে যুক্ত হন সেক্ষেত্রে গাড়ি কিনতে পারেন, বা আপনি যদি ব্যক্তিগত ব্যবহারের কারণে বা কমার্শিয়াল কাজের জন্য আপনি যদি গাড়ি কিনতে চান তো গাড়ি ক্রয়েরও কিন্তু একটা এই সময় একটা ভালো যোগ সৃষ্টি হচ্ছে। হঠাৎ করে কোথায় কিন্তু একটা গুপ্তধন পাবেন, কেননা পঞ্চম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে। অষ্টম ঘরে পড়ার কারণে আপনার কোনো জায়গা থেকে আকস্মিক ধন লাভ হতে পারে। যে হতে পারে আপনি কাউকে টাকা পয়সা দিয়েছিলেন, সেই টাকা পয়সাগুলো ফেসেছিল, সেই টাকা পয়সা কিন্তু এই সময় পেতে পারেন। বা কিন্তু একটা জিনিস একটা খেয়াল রাখবেন, এই সময় আপনার মধ্যে দয়া মায়া একটু জাগতে পারে। আপনি কোনো ধার্মিক কার্যে বা কোনো মন্দিরেতে আপনি কিন্তু দান করতে পারেন, বা কোথাও কোনো মন্দির বা বাড়ি নির্মাণ হচ্ছে সেখানেও কিন্তু আপনি সহযোগিতা করতে পারেন। এই সময় এই বৃহস্পতি অষ্টমে অবস্থান বা অষ্টমের দৃষ্টিতে বলা হয় সোনে কি লঙ্কা বিদান করনে বালা রাবণ, মানে এটা একটা লাল কিতাবের একটা কথা, তো এটার মানে হচ্ছে মানে তার নিজের সোনার লঙ্কাকেও সে দান করে দিতে পারে। এই পরিস্থিতিটাকে আপনাকে একটু কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে, কারণ না হলে এইটা যদি না করেন তাহলে আপনার কেরিয়ারে উন্নতি হবে না, কিন্তু বাইরের মানুষ কিন্তু আপনার কাছ থেকে সব কিছু ভোগ করে নিয়ে চলে যাবে। আপনার কোনো ডিসিশনের একটা পরিবর্তন হতে পারে। আপনি যেটা অনেকদিন ধরে পরিকল্পনা করেছিলেন এটা এরকম করব, সেটা সেরকম করব, সেই ডিসিশনের কিন্তু একটা চেঞ্জ আসতে পারে এই সময়। দেখুন, তার মানেই যে পরিকল্পনা পরিবর্তন মানেই যে খারাপ অশুভ তা নয়, হতে পারে আপনি তার থেকে কোনো বেটার অপশান পাচ্ছেন, সেইখানে আপনি ফোকাস করতে পারেন, এরকম একটা ব্যাপার হতে পারে। আপনার কোনো যদি অসাধ্য রোগ হয়ে থাকে, মানে ধরুন একটু মারণ রোগ বা কোনো ভয়ঙ্কর রোগ, মানে যেটাতে আপনি অনেক ধরে ভুগছেন, সুস্থ হচ্ছেন না, সেই সমস্ত অসাধ্য রোগ থেকে কিন্তু আপনি এবার মুক্তি পেতে চলেছেন। ধীরে ধীরে কিন্তু রোগ থেকে মুক্তি পাবেন, বা এমন কোনো ডাক্তারের সন্ধান পাবেন যেখান থেকে কিন্তু আপনার ধীরে ধীরে রোগ থেকে মুক্ত হবেনই হবেন। ধরুন এই সময় আপনার রাহুর প্রভাবে যদি আপনার কোনো আপনার মধ্যে এরকম চলতে থাকে যে আপনার মনে হতে পারে যে আপনার উপর কোনো ভূত প্রেত তন্ত্র মন্ত্র ক্রিয়া হচ্ছে, সেই দিক থেকে কিন্তু আপনার কিন্তু সেই ভ্রম থেকে মুক্তি পাবেন। কারণ এই বর্তমান পর্যন্ত আপনার মধ্যে একটা এরকম ভ্রমের একটা যোগ সৃষ্টি হয়ে আছে, বা আমার ওপর কোনো কারবারের ওপর বা আমার বাড়ির ওপর পরিবারের ওপর কেউ মনে হয় কোনো তন্ত্রমন্ত্র যন্ত্র করে দিয়েছে, এই সমস্ত চিন্তাভাবনা থেকে মুক্তি পাবেন। আর এমনকি যদি এরকম বাস্তবে যদি কোনো তন্ত্রমন্ত্র প্রয়োগ হয়ে থাকে তার থেকেও কিন্তু মুক্ত হতে চলেছেন। তবে এই সময় আপনার কোনো রকম জ্যোতিষ জ্ঞান বা কোনো অকাল্ট সায়েন্সের জ্ঞান বা আপনি কোনো তন্ত্রমন্ত্র কালা জাদুরও আপনার মধ্যে একটা জ্ঞান লাভ হবে এই সময়তে। জ্ঞান লাভ শুধু এইখানে হবে না, আপনার আধ্যাত্মিক উন্নতির জন্যও কিন্তু একটা শুভ সময় বলতে পারেন। আধ্যাত্মিক কথা বলতে আপনার মধ্যে এই সময় মোক্ষ, মুক্তি, প্রারব্ধ এই সম্বন্ধে আপনার কিন্তু নলেজ আসতে শুরু করবে। আপনার মধ্যে একটা প্রবণতা থাকবে, আপনি কোনো জন্মস্থান থেকে দূরে, আপনাকে প্রথমেই বললাম কোনো একটা নির্মাণ কার্যের একটা যোগ দেখতে পাচ্ছি। হতে পারে আপনি জন্মস্থান থেকে দূরে গিয়ে এই সময় সেটেল হতে পারেন, কারবারের ক্ষেত্রেই হোক বা পড়াশোনার জন্যই বাইরে যেতে পারেন। এমনকি যে সেখানেই কিন্তু অবস্থানের একটা ব্যাপার সৃষ্টি হতে চলেছে, মানে আপনি হয়তো সেখানেই পড়াশোনা করে সেখানেই চাকরি বাকরি নিয়ে এরকম মেতে থাকবেন, এরকম একটা আপনার মধ্যে টেন্ডেন্সি আসবে এবং আপনি সেই পথেই হাঁটবেন। এরপর দেখুন, সপ্তম দৃষ্টি আপনার দশম ঘরে পড়ছে। তো দশম ঘরে পড়ার কারণে আপনার কিন্তু কাজ কারবারে আপনার একটা অভূতপূর্ণ চেঞ্জ দেখতে পারবেন, একটা ভালো রকম পরিবর্তন দেখতে পাবেন। আপনার মধ্যে দেখবেন একটা অন্য রকমের নলেজ একটা কাজ করছে, কীভাবে ব্যবসাটা বৃদ্ধি করা যায়, কীভাবে ব্যবসাটা থেকে আয় করা যায়। কারণ আপনার একটা নতুন আয়ের জন্য, ধরুন আপনি চাকরি ক্ষেত্রে আছেন, সেখান থেকে কিন্তু আপনার একটা নতুন ইনসেন্টিভ অ্যাড হতে পারে আপনার, বা যদি আপনি আগে থেকে ইনসেন্টিভ পেয়ে থাকেন সেখানেও কিন্তু তার মাত্রাটা একটু বাড়তে পারে। কারবারের ক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে কেন জানি না একটা অন্যরকম বুদ্ধি আসবে, যেখান থেকে কিন্তু আপনার আয় বাড়বে, লাভ বাড়বে, আর আপনি কিন্তু লং টার্মে সেই জায়গা থেকে প্রফিট পাবেন, এরকম একটা যোগ সৃষ্টি হচ্ছে। যারা সরকারি চাকরি বা প্রাইভেট কোনো এমএনসিতে মানে বড় প্রাইভেট কোম্পানিতে আছেন বা পাবলিক সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় প্রমোশনেরও এই বছর একটা যোগ আছে। আপনারা কিন্তু প্রমোশন পেতে পারেন এবং আপনার উপর একটা কিন্তু দায়িত্ব পেতে পারেন। আপনার কিন্তু একটা পদ প্রতিষ্ঠার জন্য একটা সমাজে কিন্তু নাম সম্মান আসতে পারে।
এদিকে একটু খেয়াল রাখবেন। সরকারি ক্ষেত্রে যদি কোনো কাজকর্ম আটকে থাকে, কপালে হলুদ টিকা লাগিয়ে যাবেন, মানে হলুদের টিকা বা হলুদ কেশরের টিকা কপালে লাগিয়ে সরকারি ক্ষেত্রে যদি কোনো কিছু আটকে থাকে সেই ক্ষেত্রে যাওয়ার সময় একটু লাগিয়ে যাবেন, তাহলে কিন্তু সেই সমস্ত কাজগুলো কিন্তু সম্পূর্ণ হবে। আপনার দেখুন এই যে রাজযোগটি তৈরি হচ্ছে দশম ঘরে বৃহস্পতির দৃষ্টিতে, এই রাজযোগের ফলে কি হবে আপনার মধ্যে দেখুন, এই বর্তমানে যে আপনি যে কারবারটা করছেন বা আপনার যে ভবিষ্যতে চিন্তা করে যে কারবারটা করছেন তার যে উন্নতি হবে সেটা নয়, আপনার পরবর্তী জেনারেশনের জন্য আপনি কিছু করে যাচ্ছেন, করবেন, মানে এই সময়টা যেটা করবেন সেটা কিন্তু শুধু আপনি ভোগ করবেন তা নয়, আপনার পরবর্তী জেনারেশনও কিন্তু ভোগ করবে, সেরকম একটা পজিশন তৈরি হচ্ছে। এরপর দেখুন, নবম দৃষ্টি আপনার দ্বাদশ ঘরে পড়ার কারণে আপনার যে ফালতু খরচগুলো হচ্ছিল, আপনি খুঁজেই পাচ্ছেন না কোথায় খরচ হচ্ছে, কেন খরচ হচ্ছে, কোথায় টাকাগুলো বেরিয়ে যাচ্ছে, সেই খরচের মধ্যে একটা কন্ট্রোল আসবে। দেখুন, সাড়ে সাতি তো চলছেই, সেটা ঠিক আছে, সব কিছু মানছি, সমস্ত কাজ একটু দেরি দেরি হয়ে যাচ্ছে, কিন্তু এই যে ফালতু খরচগুলো থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। বৃহস্পতির একটা কৃপা পেতে গেলে কি করবেন, যে কোনো জিনিস য টাকাই খরচ করুন না কেন খাতায় কাগজে একটু লিখে রাখার চেষ্টা করবেন, একটু হিসাব নিকাশ রাখলেই বৃহস্পতি কিন্তু আরও সুফল দিতে শুরু করে। এখানে একটু শনিদেবেরও কৃপা আসতে শুরু করে। তো যখনই যা কিছু খরচ করুন না কেন সারাদিনের শেষে হিসেব রাখার চেষ্টা করবেন। আপনাদের আগেই বললাম, আপনাদের জন্মস্থান থেকে দূরে গিয়ে কোনো একটা সেটেল হওয়ার কিন্তু একটা যোগ তৈরি হয়েই আছে। আপনাদের কোনো বাড়ির যদি বয়স্ক ব্যক্তি যদি হসপিটালাইজ হয়ে থাকেন বা বারবার হসপিটালে ভর্তি হওয়ার মতো একটা পজিশন হয়ে এতদিন ধরে ভুগছিল, তাদের কিন্তু সেই সমস্ত জায়গা থেকে মুক্তি পাবে, রোগ থেকেও মুক্তি পাবে। আর এরকম হসপিটালাইজ হঠাৎ হঠাৎ করে আর হবে না, যেটা রাহুর কারণে হচ্ছিল। তো আপনার মধ্যে দেখবেন যে এই সাড়ে সাতির প্রভাবে রাতের ঘুমের একটু সমস্যা ছিল। রাতের ঘুম বলতে দেখুন, হয়তো বলবেন আমি তো ভালোই ঘুমাই, কিন্তু আপনার মধ্যে একটু দুশ্চিন্তার মধ্যে থেকে, মানে যেখানে অনেক রাত পর্যন্ত জেগে থাকা বা রাত্রেবেলা ঘুমের মধ্যে হঠাৎ করে ঘুম ভেঙে যায়, এই যে প্রবণতাগুলো ছিল এগুলো কিন্তু এবার দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু মুক্তি পাবেন। দেখুন, দেবগুরু বৃহস্পতি যেই ঘরে অবস্থান করে সেই ঘরের সমস্ত বিষয়বস্তুগুলোকে কিন্তু সেই ঘরের সঙ্গে সংযুক্ত বিষয়গুলোকে আর কি তো গঙ্গা জলের মতো ধুয়ে একদম পবিত্র শুদ্ধ করে দেয়। সেখানে যদি কুট গ্রহ বা পাপ গ্রহের যদি দৃষ্টি পড়ে তাহলেও কিন্তু সে অশুভ ফল দিতে পারে না। আর দেবগুরুর দৃষ্টি যেই সমস্ত ঘরে পড়ে সেই ঘরের বিষয়বস্তুগুলো প্রাপ্তির জন্য কিন্তু অমৃত বর্ষা হয়। সেই অনায়াসে আপনি একটু চেষ্টা করলে কিন্তু পেয়ে যেতে পারেন, এটা একটা মাথায় রেখে চলবেন। সেই কারণে কি হচ্ছে, আপনার তো এই সময়টা কেরিয়ারের মানে নিজের পায়ে দাঁড়াবার, আপনার কারবার গড়ে তুলবার, আপনার ব্যবসা বৃদ্ধির জন্য এই বছরটা কিন্তু মারাত্মক সময় হতে চলেছে। তো সেই দিকে ফোকাস করবেন। বিবাহের ক্ষেত্রে দেখুন, যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহের মধ্যে একটু কথা একটু এগোবে ঠিকই, কিন্তু আলটিমেট একটু দেরি চলবে, সাড়ে সাতির প্রভাব থাকবে, কারণ বৃহস্পতির দৃষ্টি কখনোই বিবাহের ঘরে পড়ছে না, পরিবারের ঘরে পড়ছে। সেক্ষেত্রে পরিবারে কিন্তু সাপোর্ট পাবেন। সেক্ষেত্রে একদমই যে হবে না, কথা এগোবে না তা নয়, চলবে, কিন্তু সমস্ত কাজ একটু দেরি হয়ে যাবে। এটাকে একটু কন্ট্রোল রাখবেন, বেকার মাথা গরম করবেন না। হয়তো মাথা গরম করে এমন কিছু মুখ থেকে বাণী বেরিয়ে গেল, তাতে কিন্তু বুধ তো খারাপ হলোই হলো, তার সঙ্গে বৃহস্পতির একটা খারাপ প্রভাব পড়বে। হতে পারে আপনি কোনো বয়স্ক গুরুজনকে কিছু বলে ফেললেন, সেক্ষেত্রে একদম বৃহস্পতি কিন্তু এবার নেগেটিভ ফল দিতে শুরু করবে। তো এটা মাথায় রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনার বাকি বন্ধুদের যদি কুম্ভ রাশি হয়ে থাকে, ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে দেবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। যদি কনসাল্ট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।